ঘটনা বলি খবরে একাধিক থাকে কিন্তু তার মধ্যেও একাধিক ক্ষেত্রে যে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর যেটা সংবাদ শিরোনামে জায়গা করে নেয় কদিন আগে যে খবর অন্তত সামনে এসেছিল যে করা সুপার স্পেশালিটি হাসপাতালে সেখানে অস্থায়ী স্বাস্থ্যকর্মীকে যেভাবে ধর্ষণের অভিযোগ শুধু তাই নয় এবং সেখানে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তার বারবার অন্তত তার দাপট একাধিকবার প্রশ্নের মুখে পড়েছে এবং নারী নিরাপত্তা এবং কার মাথার হাত এই অভিযুক্ত জাইর আব্বাসের কথার উপর রয়েছে এই প্রশ্ন নিয়ে তোলপাড় হয়েছে বহু এবং সেখানে কোথাও নাম জড়িয়েছিল প্রাক্তন মন্ত্রী সোমেন মহাপাত্রের ছেলে বোধিসত্ত্ব এবং সেখানেও একাধিক বিষয় যদিও ছেলের বিরুদ্ধে ওঠা অভিযোগ নস্বাত করেছিলেন খুব প্রাক্তন মন্ত্রী সোমেন মহাপাত্র কিন্তু তার গতকালে একটি যে বক্তব্য এবং সেখানেও কিন্তু একাধিক চাঞ্চলকর বিষয় সামনে আসছে একেবারে আজরুয়ারে শর্মিষ্ঠার সঙ্গে মাসবার রয়েছে আপনাদের সঙ্গে দেখুন এই জাহির আব্বাস খান তার বিরুদ্ধে দর্শনের অভিযোগের পাশাপাশি একাধিক অভিযোগ উঠেছিল হাসপাতালে সুপার থেকে শুরু করে সেখানকার একাধিক স্বাস্থ্যকর্মী তারা এই জাহির আব্বাস খানের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছিল এটাও বলেছিল নির্যাতনের একাধিক অভিযোগ তারা তুলেছিল বহুবার স্বাস্থ্যকর্মীদের নির্যাতন করা হচ্ছে তারা ভয় পেয়েছে মুখ খুলতে পারেনি তবে পাশ করে সরকারি হাসপাতালে আস্থায় স্বাস্থ্যকর্মীকে দর্শন। দর্শনকান যে মূল অভিযুক্ত জাহির আব্বাস খান দর্শন দর্শনকানটে মূল অভিযুক্ত জাহির আব্বাসের সঙ্গে তৃণমূল যোগ দাবি বিজেপের সেই দাবিতেই শান প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্রের পনেরোই আগস্ট যখন আমি গিয়েছিলাম তখন জাহির আমায় প্রণাম করে আমি মাথায় হাত দিয়ে বলেছিলাম সবাই বলছে মাথায় হাত রয়েছে এখানে আমাদের কিছু লোক তলে তলে জাহিরের সঙ্গে যোগাযোগ রাখত এরা কেউ আমার দলের লোক নয় এরা সুযোগ সন্ধানে এই ব্যক্তিদের শোকস করে দল থেকে তাড়ানো উচিত তৃণমূলের প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে এমন এমনটাই মন্তব্য সৌমেনের এবার বিষয় হচ্ছে এই যে কোটটা আমরা পড়লাম অর্থাৎ এই যে এতগুলো কথা যিনি বললেন তিনি হচ্ছেন সৌমেন মহাপাত্র তিনি বলছেন কি যে পনেরোই আগস্ট যখন আমি গিয়েছিলাম তখন জাহিরা আমার প্রণাম করে এখানে আমাদের কিছু লোক তলে তলে জাহিরের জাহিদের সঙ্গে যোগাযোগ রাখত কিন্তু এরা কেউ আমার দলের লোক নয় আমি অবশ্যই এটা পরবর্তী তার যারা চেষ্টা করবো তাহলে তারা কারা এরা সুযোগ সন্ধানী বলছেন সোমেন মহাপাত্র এই ব্যক্তিদের শোকাস করে দল থেকে তারারও উচিত অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই মন্তব্য আগে শোনাবো সোমেন মহাপাত্র প্রাক্তন মন্ত্রী তার বক্তব্য কি কি বলেছিলেন ঠিক তিনি লোক আছেন আমি নাম বলবো না আমার দলকে আমি বলবো না তারা দলের লোক নয় তারা সুযোগ সন্ধানী দিনের বেলা মঞ্চে দাঁড়িয়ে ডিএম কে গালাগাল দিলাম এরকম নেতাও আছে তো সন্ধ্যেবেলা কি তার ঘরে কি বলছি বাবা কিছু মনে করো না এদের রাজনীতি করতে তোমাকে গালাগাল দিয়েছি তুমি আমার একটা মডেল লাইসেন্স পাই দেওয়ার জন্য সুপারিশ করে দেবে এই লোক যারা আছে তাদের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ করতে হবে তাদেরকে দল থেকে শোকজ করে তাড়ানোর দরকার শোমের মহাপাত্রের বক্তব্য শোনালাম টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রমেন মাইতি রমেন প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র যা বললেন প্রতিবাদ সভা থেকে ঠিক তার তাৎপর্য তো অবশ্যই রয়েছে আজ হঠাৎই মন্তব্য তোমাকে যেটা জানিয়ে রাখি বাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে যে ফ্যাসিলিটি ম্যানেজার ধর্ষণের দায় কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে এখানে কিন্তু বিরোধীরা বারবার একটা কথা বলে এসেছিল এই যে জাহির আব্বাস এর মাথাতে কিন্তু তৃণমূলের হাত রয়েছে এবং শাসক দলের ঘনিষ্ঠ সেই কথা এক প্রকার মেনেই নিলেন প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র তিনি যে মঞ্চ থেকে যেটা বললেন যে আমাদেরই দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসেরই কিছু কিছু লোক যেটা যা কি জাহিরের সঙ্গে সম্পর্ক রয়েছে সেই সময় তিনি আরো একটি বিষয় যেটা বললেন যে তার ছেলের নাম করে সৌমেন মহাপাত্র অর্থাৎ প্রাক্তন মন্ত্রীকে কালীমালিত্য করার চেষ্টা করছে দলেরই একাংশ মদত রয়েছে সঙ্গে সেই সঙ্গে তিনি আরো যে একটা বিষয় বললেন এরা হচ্ছে যে দলেরই যারা রয়েছে এরা সুযোগ সন্ধানী এরা দলের সঙ্গে থেকে দলের নাম খারাপ করছে এবং এদেরকে অবিলম্বে চিহ্নিত করে দল থেকে বহিষ্কার করতে হবে সেই সঙ্গে কিন্তু এই বিষয়টি নিয়ে কিন্তু বিরোধীরা অর্থাৎ বিজেপি কিন্তু আহ এই সুবেন মহাপাত্র এই বক্তব্য সামনে আসার পর কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীদের যেটা বক্তব্য এতদিন তারা বলে আজকে কিন্তু প্রাক্তন মন্ত্রী মঞ্চ থেকে দাঁড়িয়ে সেই স্বীকার করে নিলেন এবং এর পিছনে বোধিসত্ব মহাপাত্র অর্থাৎ সৌমেন মহাপাত্রর ছেলেও যে রয়েছে তার ছেলেকে বাঁচানোর জন্যই কিন্তু মন্ত্রী এই ধরনের কথাবার্তা বলছে এমনটাই কিন্তু বিরোধীদের বিরোধীদের বক্তব্য এবং এর পাল্টা বক্তব্য দিয়েছে তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি রয়েছেন জেলার যেটা বক্তব্য সৌমেন মহাপাত্রর যে বক্তব্য সেটাকে একটু বিকৃত করার চেষ্টা করছে বিরোধীরা উনি যেটা বলতে চেয়েছেন দু সাল পর্যন্ত

যে বোধিসত্ত্ব মহাপাত্র সে আর তাকে নিয়ে আপনারা রাজনীতি করছে না এই যারা জাহিরের আড্ডারে কাজ করে তাদের সবাইকে দাঁড় করিয়ে বেশ কিছু দেয়া হচ্ছে এবং সেই বলতে বলা হচ্ছে যে বোধিসত্ত্বের নামটা করুন তার নাকি মাথায় হাত আছে তার জাহিরে আসল ব্যাপারটা হচ্ছে মূল টার্গেট সৌমিন্দ সৌমেন মহাপাত্রকে যদি আমরা কোনোভাবে ঘাই করতে পারছি না ঘাইল যখন করতে পারছি না ও ছেলেকে জড়িয়ে দে মন্ত্রী পুত্র বলে দেয়া হোক সৌমেন মহাপাত্রের বক্তব্য আপনাদের শোনালাম তিনি বলছেন যে দলের কিছু লোক রয়েছে যারা সুযোগ সন্ধানে এটাও তিনি বলছেন যে দলের কেউ এমন রয়েছে যারা তলায় তলায় নাকি এই জাহির আব্বাস খানের সঙ্গে যোগাযোগ রাখত তারা দলের কেউ নয় এমনটাই মন্তব্য সোমেন মহাপাত্র এছাড়াও একেবারে বিস্ফোরক অভিযোগ তার তিনি বলছেন বেশ কিছু লোক রয়েছে যারা এই জাহিদের সঙ্গে যোগাযোগ রাখত আর যেহেতু যেদিন হাসপাতালে সোমেন মহাপাত্র এসেছিলেন জাহিরের মাথায় হাত রেখেছিলেন তা নিয়েই নাকি বিরোধীরা নানা মন্তব্য করছেন বিরোধীরা বলছেন হয়তোবা তৃণমূলের সঙ্গে যোগ রয়েছে এই জাহির আব্বাসের তৃণমূলেরই মুখপাত্র দুদিন ধরে আওড়াচ্ছিল কিছু কিছু নেতা কোন বিজে তৃণমূলের নেতা জড়িত নেই সব বিজেপি করেছে তাদেরই বিধায়ক সৌমেন আজকে বলছে কিছু কিছু তৃণমূল নেতা জড়িত আছে কিছু কিছু নয় তার নিজের ছেলে বোধিসত্ত্ব মহাপাত্র জড়িত আছে এবং তাদের একাধিক তৃণমূল নেতা জড়িত আছে যার কাছ থেকে লাস্ট পাঁচ বছর সমস্ত রকম সুবিধা নিয়েছে টাকা পয়সা সব নিয়েছে বিজেপির কি বক্তব্য আমি শোনালাম কিন্তু এবার আপনাকে বলি আরও চাঞ্চল্যকর বিষয় কাণ্ডে বিস্ফোরক মহাপাত্র তলে তলে জাহিরের সঙ্গে যোগাযোগ রাখে আমাদের কিছু লোক যারা জাহিরের কাজ করে জাহিরের কাছে কাজ করে তাদের উপর ঢোকন দেওয়া হচ্ছে উপর দিয়ে বোধিসের নাম বলতে বলা হচ্ছে আসল টার্গেট সুহমের মহাপাত্র তাই তার পুত্রকে জড়ানো হচ্ছে মঞ্চে দাঁড়িয়ে সরাসরি আমরা সেই বক্তব্য শুনলাম রমেন রয়েছেন আমাদের সঙ্গে রমেন যে বক্তব্য গুলো সোমেন গুরুত্বপূর্ণ তিনি বলছেন যে যারা জাহিরের কাছে কাজ করে তাদের কোপন হোকন দেওয়া হচ্ছে এবং সব থেকে বড় কথা টার্গেট সোমেন মহাপাত্র তাই তার ছেলে বোধিসত্ত্ব মহাপাত্রের না মানা হচ্ছে তো বিস্ফোরক কথাই বলছেন সোমেন মহাপাত্র একদম একদম একদমই কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছেন সৌমেন মহাপাত্র যে মন্ত্রী তিনি যেটা বারবার বলতে চাইছেন যে টার্গেট কিন্তু বোধিসত্য মহাপাত্র নয় টার্গেট কিন্তু সৌমেন মহাপাত্র কারণ সৌমেন মহাপাত্রকে এর আগেও কিন্তু একাধিক ব্যাপারে কিন্তু নাম জড়ানোর চেষ্টা করেছিল এবং তার যেটা বক্তব্য যে তার দলেরই একাংশ রয়েছে তার এই এই ধরনের তার নাম অপ্র অপব্যবহার করছে এবং অপপ্রচার করার চেষ্টা করছে তার দলেরই একাংশ এবং সেই সঙ্গে তিনি যেটা বলেন যে অভয়া মঞ্চের যারা

দলে তলে জাহিরের সঙ্গে যোগাযোগ রাখে কিছু লোক যারা জাহিরের কাছে কাজ করে তাদেরকে উপকন দিয়ে ভবিষ্যতে নাম বলতে বলা হচ্ছে আসল টার্গেট সোমের মহাপাত্র এই যে যারা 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 তারা এরা কারা এটাই তো প্রশ্ন কারণ নাম তো নির্দিষ্ট করে সামনে আনছেন না তাহলে সৌমের মহাপত্র কাদের নির্দিষ্ট করছেন নিশানা করছেন দেখো তোমাকে যেটা জানিয়ে রাখি দলেরই কিন্তু একাংশের নাম তিনি না বললে নাম তিনি না নিলেও দলের কিন্তু একাংশের বিরুদ্ধে কিন্তু তিনি ক্ষোভ প্রকাশ করছে কারণ তোমাকে যেটা জানিয়ে রাখি পাশকোড়াতে কিন্তু তৃণমূলের যে একটা গোষ্ঠী দ্বন্দ্ব দীর্ঘদিন ধরে চলছে তা কিন্তু ক্রমশ প্রকাশ্যে আসছে সোমেন মহাপাত্র এই বক্তব্যের পরেই রমেন এখান থেকে একটু সঙ্গে থাকার জন্য অনুরোধ করব যখন সৌমিত মহাপাত্র একেবারে বিস্ফোরক অভিযোগ করছেন একাধিক মন্তব্য করছেন তার মন্তব্যকে সমর্থন করে স্থানীয় তৃণমূল নেতা সুজয় রয় কি বলছেন শোনাবো তো মঞ্চ কালকে যেটা বলেছেন যে কিছু লোক দলের তলে তলে জহির আব্বাসের সঙ্গে যোগাযোগ ছিল সোমেনবাবু বুঝাতে চেয়েছেন যে তরুণ ভটচারীদের মতো নেতা যারা দু হাজার কুড়ি সাল অবধি তৃণমূলের পতাকা নিয়ে যারা করে কর্মে খেয়েছে শুভেন্দু অধিকারীর সঙ্গে ভারতীয় জনতা পার্টিতে গেছে এখন ভারতীয় জনতা পার্টির শুভেন্দু অধিকারীর মিছিলে শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে ছবি তুলছে আবার শুভেন্দু অধিকারী তাকে আশ্বাস দিয়ে যাচ্ছে ঘরে থাকার জন্য কারণ শুভেন্দু অধিকারীও জানে যে তরুণ ভরচাজ ওই হসপিটালের দুর্নীতির সঙ্গে লোক সঙ্গে ব্যস্ত রমেন বলছে আমি রমেনের কাছে একটু ফেরার চেষ্টা করি রমেন এখানে তো অনেকগুলো প্রশ্নের জট পাকিয়ে গেল একদিকে সোমেন মহাপাত্র তিনি যখন দুদিন আমরা আবার দেখছিলাম যে তার ছেলের সাপোর্টে কথা বলছেন ছেলের বিরুদ্ধে ওটা অভিযোগ নস্বাদ করছে তিনি তো গতকালের প্রতিবাদ সভায় কথা বলতে গিয়ে তিনি তো দলের এমন বেশ কয়েকজনের কথা বলছেন যাদেরকে দল থেকে তাড়ানো উচিত তাহলে কি কোথাও এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলের দ্বন্দ্ব সামনে আসছে একদমই কিন্তু বাঁশকুড়াতে আমরা এর আগেও লক্ষ্য করেছি তৃণমূলের যে একটা গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে সেই বিভিন্ন সময় কিন্তু সেই গোষ্ঠীদ্বন্দ্ব এবং নিশানায় কিন্তু কিন্তু মন্ত্রী সৌমেন মহাপাত্র এবারেও কিন্তু একই রকম ভাবে সেই মহাপাত্রকেই কিন্তু নিশানা করা হয়েছে এবং তিনি কিন্তু দলেরই একাংশের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগে সরব হয়েছেন এবং তিনি যেটা বলছেন যে এদেরকে চিহ্নিতকরণ করতে হবে শুকল করতে হবে এবং দল থেকে অবিলম্বে বিতাড়িত করতে হবে এমনটা কিন্তু তিনি অতীত বক্তব্য দিচ্ছেন রমেন শুধুমাত্র সৌমেন মহাপাত্র বা সুজয় রয় বেশ কিছু নেতার নাম বলছেন বেশ কিছু দলের লোক জড়িয়ে রয়েছেন এটা বলছেন তা নয় যেখানে বিজেপির নেতা বলছেন যে বেশ কিছু লোক নয় অনেক লোক যারা তৃণমূল করে তারা এর সঙ্গে জড়িত রয়েছে তাদের থেকে নাকি সুযোগ সুবিধা নিত এই জাহির আব্বাসের মতো লোকেরা ঠিক কি তথ্য উঠে আসছে এই বিষয় দেখো তোমাকে যেটা জানিয়ে রাখি তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি সুজিত রায় তিনি কিন্তু সোমেন মহাপাত্র পাশেই দাঁড়িয়েছেন এবং তারা যেটা বক্তব্য দু সাল পর্যন্ত শুভেন্দু অধিকারী বিজেপিতে যাওয়ার আগে পর্যন্ত যারা তৃণমূল কংগ্রেসের দলটা করত তারা কিন্তু তৃণমূলের বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন এবং এর এর কথাই কিন্তু এদের এই ধরনের যে সমস্ত নেতারা তার কথাই কিন্তু সোমেন মহাপাত্র বলতে চেয়েছে এবং বর্তমানে যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে তাদের কথা কিন্তু নয় কিন্তু আসলে সোমেন একটু সঙ্গে থাকো আসছি আমি তোমার কাছে আরো বেশ কিছু ডিটেলস আমি নেবো কিন্তু এই মুহূর্তে বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে রাউদা স্বাগত আওয়ারের অনুষ্ঠানে এবার বিষয়টা হচ্ছে যে এই পাশকুড়া সুপার স্পেশালিটি যে কাণ্ড এবং সেখানে হলো বোধিসত্ত্ব মহাপাত্রের কোথাও মাথা হাত রয়েছে কিনা এই জাইদ আব্বাস খানে কারণ তার দাপট আমরা দেখলাম কিন্তু সৌমের মহাপাত্র বলছেন দলের মধ্যে এমন অনেকে রয়েছে যা থেকে দল থেকে তাড়ানো উচিত টার্গেট বোধিসত্ত্ব না টার্গেট সৌমের মহাপাত্র কিন্তু বিষয় হচ্ছে এই গোটা ঘটনায় কোথাও কি একদিকে ছেলের পাশে দাঁড়াচ্ছেন কোথাও কি মনে হচ্ছে যে আবার দলের মধ্যেই একটা এই সমীকরণটা কি বলতে চাইলেন সৌমের মহাপাত্র এখন বেকায়দায় পড়ে এখন দলকেও গালি গালার দিচ্ছে কিন্তু দলও ধোয়া তুলসী পাতা নয় তার কারণ দলে তো অধিকাংশ এই জাতীয় লোকই বেশি আছে মহাপাত্রর ছেলের নামে এর আগেও অনেক নানারকম জিনিস উঠে এসছে অনেকবার অভিযোগ এসছে আর এখন কাঁসকুড়া হসপিটালের অভিযোগের সাথে তার নাম সম্পৃক্ত হয়ে যাওয়ার পরে স্বাভাবিকভাবেই এখন ছেলেকে ফেপ করার জন্য বাবা নেমে পড়েছে তাতে দলকে কাজী মাখপায় বাখাও তাতে কোনো চিন্তা নেই এটার একদম স্পষ্ট লক্ষণ হচ্ছে তৃণমূলের মধ্যে যে বিراث প্রক্রিয়া শুরু হয়েছে অবিশ্বাস শুরু হয়েছে এই অবিশ্বাসই তৃণমূল কংগ্রেসের পতনের সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়াবে রাহুল দা আমি একটা লাইন আরো অ্যাড করছি উপাধোকন দিয়ে বোধি সত্যের নাম বলতে চেষ্টা করা হচ্ছে আমোটাই বললেন ধন্যবাদ সিনহা ছিলেন বিজেপি নেতা রমেন রয়েছেন আমাদের সঙ্গে রমেনের কাছে যাবো তবে এই মুহূর্তে আরও একটা ফোন আমরা পাবো মাসুমা একেবারে আর এই করে কাজে এবার সৌম্যের মহাপাত্র তার বিস্ফোরক অভিযোগ এই মুহূর্তে তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে জয়প্রকাশ বাবু বাসকুড়া কাণ্ডে জাহির আব্বাসের সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে এমনটা অভিযোগ করছে বিজেপি আবার সৌমেন মহাপাত্র বলছেন যে দলের এমন কিছু মানুষজন রয়েছেন যারা এই ধরনের কাজ করছেন যারা যোগাযোগ রাখছেন এই জাহির আব্বাসের সঙ্গে তাদেরকে শোকস করা উচিত কি বলবেন না দেখুন সোমেনবাবু কি বলেছেন সেটা আমি জানি না ব্যক্তিগত অথমত তার এবং বাবার কথা কিন্তু এটাও তো ঠিক যে অন্যায়ভাবে ভাবে বোধিসত্ত আর্জি করার সময় কিছু লোক জড়ানোর চেষ্টা করেছিলেন তিনি জীবনে আর্জি করে পড়েননি যুক্ত ছিলেন না মিথ্যে তথ্য দিয়ে এই রাত দখলের কিছু লোক আর ওই আহ আলট্রা যারা মাওস্ট আলট্রা লোকটিস্ট তারা এইসব ঘটনা করিয়েছিলেন আবার আজকে যখন ওখানে যেখানকার ঘটনা আপনি বলছেন সেখানেও কয়েকজন মিলে আর এই শুভেন্দু অধিকারীর মতন মিথ্যে কথা বলা কিছু নায়ক তারা বলে দিচ্ছেন ভবিষ্যৎ কোথায় থাকে বলুন তো লাস্ট দু তিন বছর অস্ট্রেলিয়াতে থাকে এখানে তার কোনো যোগাযোগ নেই বলে দিলেই হলো একটা একটা মেলাইন করতে হবে ক্যারেক্টার অ্যাসাসিন করতে অ্যাসাসিনেশন করতে হবে তার উদ্দেশ্যে

এই অপপ্রচারের পেছনে ঘনিষ্ঠ কিছু দলীয় তার মাধ্যমে টার্গেট তবে রাজনীতিটাকে করে সোমেন মহাপাত্র তাহলে সোমেন মহাপাত্র জেলা সভাপতি ছিলেন মন্ত্রী ছিলেন আর যদি শুভেন্দু ঘনিষ্ঠ কিছু দলীয় কর্মী যদি এই সোশ্যাল মিডিয়া ক্যাম্পেনিং এ বিজেপির সঙ্গে হাত মিলিয়ে তার বিরুদ্ধে এইভাবে মানে মহাপাত্র ফ্যামিলির বিরুদ্ধে অপপ্রচার করেন সেই জন্যই তিনি বলেছেন এবং এটাতে সম্পূর্ণ বিজেপি তথা আলট্রা মাউজদের অপপ্রচার আছে যেভাবে আমরা দেখেছিলাম আরজি করার সময় হয়েছিল পরে সেটা যায় কারণ সেখানে না ছিলেন কি বুঝতে পারলাম না দল থেকে তাদেরকে তাড়াতে হবে এটা মহাপাত্র কাদেরকে ইঙ্গিত উনি বাবা হিসেবে ডিমান্ড করছেন যারা অপপ্রচার করছেন আর যারা দিনের বেলায় তৃণমূল কংগ্রেস রাত্রবেলায় বিজেপি এবং সুবন্ধুর কাছ থেকে পয়সা করে নিয়ে কাজ করছে তাদের কথা বলেছেন আমার কথা হচ্ছে সুমেন মহাপাত্রকে এই বিষয়ে ভাড়া আছে সেটা শুনতো সুমেন বাবুকেই বলতে হবে নাম করে पाटील কাছে জানাতে হবে ঠিক ঠিক এটা নামগুলো উনি সামনে আনো কেটা অবশ্য জয়প্রকাশকে অনেক ধন্যবাদ জানাবো সময় দেওয়াজ জন্য ত্রিদপুর রাজ্য সভাপতি ছিলেন আমাদের সঙ্গে রমেন তুমিও গোটা বিষয়ে শুনলে যে জয়প্রকাশ মজুমদার তারও কি বক্তব্য অবশ্যই আমরা পরবর্তীতে আরো আপডেট নেব অবশ্যই জিরো আর একটা বিরতি দিয়ে